لله رب العالمين، والصلاة والسلام على أشرف الأنبياء والمرسلين محمد وعلى آله وأصحابه أجمعين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. ربنا هب لنا من أزواجنا وذرياتنا قرة أعين واجعلنا للمتقين إماما. رب هب لي من الصالحين. رب هب لي من الصالحين. رب اجعل لي مقيم الصلاة ومن ذريتي. ربنا وتقبل دعاء. اللهم إني ظلمت نفسي ظلما كثيرا. اللهم حاسبني حسابا يسيرا. رب ارحمهما كما ربياني صغيرا. رب ارحمهما كما ربياني صغيرا. ربنا اغفر لي ولوالدي وللمؤمنين يوم يقوم الحساب. ربنا اغفر لي ولوالدي وللمؤمنين يوم يقوم الحساب. يا حي يا قيوم برحمتك نستغيث. يا حي يا قيوم برحمتك نستغيث. حسبنا الله ونعم الوكيل، نعم المولى ونعم النصير.
اللهم صل على سيدنا ومولانا محمد وعلى آل سيدنا ومولانا محمد صلاة تنجينا بها من جميع الأهوال والآفات، وتقضي لنا بها جميع الحاجات، وتطهرنا بها من جميع السيئات، وترفعنا بها عندك أعلى الدرجات، وتبلغنا بها أقصى الغايات من جميع الخيرات في الحياة وبعد الممات، إنك على كل شيء قدير. ربنا ولا تحملنا ما لا طاقة لنا به، واعف عنا واغفر لنا وارحمنا، أنت مولانا فانصرنا على القوم الكافرين. اللهم إياك اللهم إياك نعبد ولك نصلي. اللهم إياك نعبد ولك نصلي. اللهم إياك نعبد ولك نصلي، ونسجد وإليك نسعى، ونسجد وإليك نسعى. اللهم إياك نعبد وإياك نستعين. اللهم اهدنا الصراط المستقيم، صراط الذين أنعمت عليهم، صراط الذين أنعمت عليهم، صراط الذين أنعمت عليهم، غير المغضوب عليهم ولا الضالين. آمين. أستغفر الله الذي لا إله إلا هو الحي القيوم وأتوب إليه. أستغفر الله، أستغفر الله، أستغفر الله، إن الله غفور رحيم. ربنا تقبل منا إنك أنت السميع العليم، وتب علينا يا مولانا إنك أنت التواب الرحيم. يا رب العالمين، يا أرحم الراحمين، يا حي يا قيوم، ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম ইয়া জাল জালালি ওয়াল ইকরাম। ইয়া আল্লাহ, আপনি আমাদের জীবনের গুনাহগুলি মাফ করে দেন। ইয়া আল্লাহ, আপনি আমাদেরকে ক্ষমা করে দেন। ইয়া আল্লাহ, আপনি আমাদেরকে ক্ষমা করে দেন। ইয়া আল্লাহ, আপনি আমাদেরকে মাফ করে দেন। ইয়া আল্লাহ, আপনি আমাদের এই দোয়াগুলি কবুল করে নেন। ইয়া আল্লাহ, অতীতের গুনাহগুলি মাফ করে দেন, বর্তমান জীবনের ভুল ত্রুটিগুলি সংশোধন করে দেন, ভবিষ্যৎ জীবনকে সবার জন্য উন্নত করিয়া দেন। আল্লাহ, পৃথিবীর যত মুমিন মুসলমান জিন ইনসান যারা মুর্দা হয়ে কবরবাসী হয়ে গেছে, সমস্ত মুর্দা জিন ইনসানদেরকে, কবরবাসীদেরকে জান্নাতবাসী বানায় দেন। ইয়া আল্লাহ, যত জিন ইনসান আমরা বেঁচে আছি, বেঁচে আছে, আল্লাহ আমাদের সবার জন্য হেদায়েতের ফয়সালা করিয়া দেন। আল্লাহ আমাদের সবার জন্য হেদায়েতের ফয়সালা করিয়া দেন। আল্লাহ পৃথিবীর সমস্ত মাজলুম মুসলমানদের হেফাজত ফরমান, জালিমদের হেদায়েত দান করেন। ইয়া আল্লাহ, খাস করে রংপুর বিভাগকে কবুল ফরমান। ইয়া আল্লাহ, এই রংপুর জেলাকে কবুল ফরমান, এই বদরগঞ্জ জেলার বদরগঞ্জ উপজেলাকে কবুল ফরমান, থানাকে কবুল ফরমান, পার্বতীপুর, মিঠাপুকুর, আয় আল্লাহ নবাবগঞ্জ সহ অদূরে সুদূরের যত এলাকা আছে সবার সব এলাকার বাসিন্দাদেরকে আপনি কবুল ফরমান। আল্লাহ অত্র এলাকার অদূরে সুদূরে, কাছে কিনারে, রাস্তাঘাটে, হাটে মাঠে, পুকুরের পাড়ে, জঙ্গলে, বাঁশের ঝোরে, কার কবর কোথায় আমাদের জানা নেই। আপনি খবর নেনে ওয়ালাদের খবর নেনে ওয়ালা হইয়া আল্লাহ প্রতিটি কবরবাসীদেরকে জান্নাতবাসী বানিয়ে দেন। আল্লাহ যাদের মা বাপ দুনিয়ায় নেই তাদের মা বাবার কবরটা জান্নাত বানিয়ে দেন। ইয়া আল্লাহ, যাদের মায়ের বংশের মুরব্বীরা জীবিত নেই তাদের মায়ের বংশের মুরব্বী নানা নাতিদেরকেও জান্নাত দিয়ে দেন। ইয়া আল্লাহ, যাদের বাবার বংশের মায়ের মুরব্বী জীবিত নেই তাদের দাদা দাদিদেরকেও আপনি জান্নাত দিয়ে দেন। আল্লাহ যাদের মা বাপ, দাদা দাদি, নানা নানি, আত্মীয় স্বজন, আস্থা ভাজন, শ্রদ্ধা ভাজন, স্নেহ ভাজন, আপনজন, পড়োশি প্রতিবেশী, যাদের যারাই কবরবাসী সবাইকে জান্নাতবাসী বানিয়ে দেন। যাদের যারাই জীবিত আছে সবার জন্য হেদায়েতের ফয়সালা করিয়া দেন। আয় আল্লাহ, যারা বিমারগ্রস্ত তাদেরকে শেফা দান করেন, যারা অভাব আছে অভাব দূর করিয়া দেন, যারা ঋণী আছে ঋণ পরিশোধ করার ব্যবস্থা করিয়া দেন। ইয়া আল্লাহ, খাস করে আল্লাহ এই ঘাটাবিল এলাকাকে আপনি কবুল ফরমান, এই দারুণ নাজাত মাদ্রাসাকে কবুল ফরমান। ইয়া আল্লাহ, মাদ্রাসার জমিদাতা, প্রতিষ্ঠাতা, মোতাওয়াল্লি, সভাপতি, সেক্রেটারি, সদস্য, গ্রামবাসী, পড়ানেওয়ালা, পড়নেওয়ালা, দান কম বেশি করনেওয়ালা আল্লাহ সবার জন্য দোয়া করতেছি, কবুল করে নেন। ইয়া আল্লাহ, আমাদের শাহজাহান আলী ভাইয়ের বাবা মা, আত্মীয় স্বজন, আল্লাহ সবার জন্য আপনি রহমত বরকতের ফয়সালা করে দেন, মাগফিরাতের ফয়সালা করে দেন। ইয়া আল্লাহ, খায়র ও বরকতের ফয়সালা করে দেন। আল্লাহ এই মাদ্রাসার জিম্মাদার মুহতামিম যিনি আছেন আল্লাহ তাকেও কবুল ফরমান। ছাত্রদেরকে আগামী প্রজন্মের প্রজন্মের মোহাম্মদুল্লাহ হাফিজ বানিয়ে দেন। ইয়া আল্লাহ, আল্লাহ আল্লাহ বুজুর্গ আলেম হাফিজ হিসেবে কবুল ফরমান। আল্লাহ এই মাহফিলটা করতে যে অনেক কষ্ট করেছে আল্লাহ, যে টাকা দিয়ে সময় দিয়ে আল্লাহ এখানে এসে বয়ান শুনে বয়ান করে যে যেমনি সহযোগিতা করেছে আল্লাহ সবার সহযোগিতা আপনি কবুল ফরমান। আল্লাহ ও আল্লাহ, অত্র এলাকার মা বোনদেরকে পর্দানিশি বানিয়ে দেন। প্রতিটি এলাকার প্রতিটি ঘরে ঘরে রহমত বরকত নাজিল করে দেন। আল্লাহ যেই ঘরের বাড়ি ঘরের বিছানায় হাসপাতাল ক্লিনিকে যারা রোগী হয়ে পড়ে আছে তাদেরকে সুস্থ করে দেন। আল্লাহ যেই ঘরে স্বামী স্ত্রী জীবনে সুখ নেই সুখ দিয়ে দেন। যাদের বাচ্চা নাই নেককার সন্তানেদি দিয়ে দেন। ইয়া আল্লাহ, যাদের সন্তানেরা পিতামাতার কথা শুনে না, মা বাপকে কষ্ট দেয়, ওই ভাই বোনদেরকে পিতামাতার বাধ্যগত বানায় দেন হক ভাবে হালাল পন্থায়। আল্লাহ আপনি কবুল করিয়ে নেন। ও আল্লাহ, ও আল্লাহ, আল্লাহ যুব সমাজ মাদকে সয়লাভ হয়ে যেতেছে। আল্লাহ যুবক ভাইরা যারা মাদকের জীবনে চলে গেছে, আমার এই যুবক কলিজার টুকরা ভাই বন্ধু বাবাদেরকে দয়া মায়া করে মাদকের জীবন থেকে ফিরে এনে দেন। আল্লাহ আল্লাহ দিনদার বানিয়ে দেন, পরহেজগার বানিয়ে দেন, সুন্নতলা উম্মত বানিয়ে দেন, জিন্দগিটাকে বন্দেগি বানিয়ে দেন। ইয়া আল্লাহ, আমার এই ভাইয়েরা Honda motorcycle, bicycle, autorickshaw, van, কত যানবাহন নিয়ে চলে, সব ধরনের রুটঘাটের অ্যাক্সিডেন্ট, বালা মুসিবত, আযাব গজব থেকে হেফাজত ফরমায়েন। আয় আল্লাহ, সারা পৃথিবীর সমস্ত মসজিদ, মাদ্রাসা, খানেকা, মার্কাজ বিভাগ মিটা আবাদ করিয়া দেন, বিভাগ মিটা আবাদ করিয়া দেন। আল্লাহ আজকের মাহফিলের যিনি সদরে মুহতারাম, সদরে জালসা, আল্লাহ তার জুতা টানার যোগ্যতা আমাদের নাই। রব্বে কাবা বাহরুল উলুম, আয় আল্লাহ, আয় আল্লাহ, আপনি মেহেরবানি করে সভাপতি হুজুরের হায়াতের মধ্যে ভরপুর বারাকা দান করেন। আল্লাহ আমাদেরকে মুরব্বি হারা করিয়েন না। আল্লাহ যত আকাবির আসলাফ বুজুর্গের ইন্তেকাল করেছেন, খাস করে আমার পীর মুর্শিদ শেখুল ইসলাম আহমদ শফি রহমতুল্লাহ আলাইহি সহ সমস্ত বুজুর্গদের দরজাতকে আপনি বুলন্দ করিয়া দেন। যত বুজুর্গরা বেঁচে আছে আল্লাহ সবার হায়াতের মধ্যে বরকত দিয়া দেন, সবার হায়াতের মধ্যে বরকত দিয়া দেন।
আফিয়তের জিন্দেগি দান করেন। আল্লাহ আমাদেরকে এক এবং নেক করে দেন। আল্লাহ আমাদেরকে এক এবং নেক করে দেন। ইয়া আল্লাহ, আমার দেশের সরকার, প্রশাসন, জনগণ সবার অন্তরে দ্বীনের সহি বুঝ পয়দা করে দেন, সবার অন্তরে দ্বীনের সহি বুঝ পয়দা করে দেন। ইয়া আল্লাহ, আপনি আমাদের এই দোয়াগুলি কবুল ফরমান। আল্লাহ যা চাইতে পারলাম দিয়ে দেন, যা চাইতে মনে নেই ভুলে গেছি আল্লাহ তাও দিয়ে দিয়েন। আল্লাহ যা বলতে বললাম কবুল করে নেন, আল্লাহ যা বলতে মনে নেই তাও কবুল করে নিয়ে। ইয়া আল্লাহ, এখানে যাকে পছন্দ তার উসিলায় দোয়াগুলি কবুল ফরমান। আল্লাহ ও আল্লাহ, এই মাদ্রাসার যা যা দরকার গাইবি খাজানা থেকে ব্যবস্থা করে দেন। আল্লাহ আরো ইজ্জত বাড়ায় দেন, মাকামওয়ালা বাড়ায় দেন, মকবুল বাড়ায় দেন। আয় আল্লাহ, আপনি কবুল ফরমান। আল্লাহ যে যা চাইতেছে আপনি দিয়ে দেন। বলি আল্লাহ রুসিলায় দোয়াগুলি কবুল করেন, নবীজি রুসিলায় দোয়াগুলি কবুল করেন। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খাইরি খালকিহি মুহাম্মাদিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।